আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে লক্ষণে বুঝবেন গর্ভের বাচ্চা ভালো নেই। আজকে আমরা এরকম সাতটি লক্ষণ তুলে ধরব যা লক্ষ্য করলে বুঝবেন গর্ভের সন্তান অসুস্থ আছে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটি সুস্থ ভ্রূণ কোনো শব্দ, আলো এবং ব্যথার প্রতি আরও প্রক্রিয়াশীল হয়ে ওঠে। এটি এমন একটি সময় যখন তারা বিভিন্ন ঝুঁকির মুখোমুখি হয় যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের বৃদ্ধি এবং বিকাশের উপর প্রভাব ফেলতে পারে। যদি একজন গর্ভবতী আগে থেকে সমস্যা চিহ্নিত করতে পারে তাহলে তা মোকাবেলা করা সহজ হয়।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, গর্ভের বাচ্চা অসুস্থ আছে বা ভালো নেই সেটা আপনি কিভাবে বুঝবেন? উত্তরটি খুব সহজ। আপনারা কেবল কিছু সতর্কতামূলক চিহ্নগুলো লক্ষ্য করবেন। এগুলো দেখলেই বুঝবেন বাচ্চা ভালো নেই বা অসুস্থ আছে। প্রথম লক্ষণটি হচ্ছে অস্বাভাবিক ফান্ডাল উচ্চতা। এটা সাধারণত গর্ভবতীদের হয়ে থাকে। ফান্ডালের উচ্চতা পরিমাপের জন্য গর্ভবতী মহিলার জরায়ুর সঠিক বৃদ্ধি পাচ্ছে কিনা তা নির্ধারণ করে থাকে ডক্টররা। জরায়ুর মৌলিক উচ্চতা পরিমাপ করতে গর্ভবতীকে শুয়ে পড়তে হয়। এরপর একটি পরিমাপের ট্যাপের সাহায্যে জরায়ুটা মাপা হয়। জরায়ুর উপর থেকে পিউবিক হাড় পর্যন্ত দৈর্ঘ্যের পরিমাপ করা হয়। সাধারণত ষোলো সপ্তাহের প্রবেশের পর মৌলিক উচ্চতা গর্ভাবস্থার অগ্রগতির সাথে মেলানো হয়ে থাকে। যদি জরায়ুর উচ্চতার সাথে গর্ভাবস্থার সময় অনুযায়ী মিল খুঁজে না পাওয়া যায়, এর মানে হচ্ছে গর্ভের বাচ্চা কোনো সমস্যায় আছে। সবচেয়ে খারাপ পরিস্থিতিতে এর অর্থ হতে পারে ভ্রূণ সঠিকভাবে বেড়ে উঠছে না বা অপুষ্টিতে ভুগছে।
দ্বিতীয় লক্ষণটি হচ্ছে হার্টবিটের অভাব। যদিও পঞ্চম সপ্তাহের পরে কোনো শিশুর হৃদয়ের স্পন্দন শুরু হয়, তবে কেবলমাত্র দশম সপ্তাহের মধ্যে এটি শনাক্ত করা সহজ হয়ে যায়। প্রতি মিনিটে বিপিএম স্পন্দনের সংখ্যা গণনা করে একটি ভ্রূণের হার্টবিট শনাক্ত করা যায়। অনেক সময় শিশুর অবস্থান বা প্লাসেন্টার সম্পৃক্ত সমস্যার কারণে হার্টবিট শনাক্ত করা সম্ভব হয় না। কিছু ক্ষেত্রে হৃদয়ের স্পন্দনের অভাবে ভ্রূণের বিকাশে বা সবচেয়ে খারাপ ক্ষেত্রে একটি প্রাণহীন ভ্রূণের প্রতিবন্ধকতা ইঙ্গিত দেয়। তৃতীয় লক্ষণটি হচ্ছে প্লাসেন্টাল অবস্থানের পরিবর্তন। প্লাসেন্টাল অবস্থানের পরিবর্তন অস্বাস্থ্যকর অবস্থার অন্যতম লক্ষণ। যখন প্লাসেন্টা জরায়ু থেকে অকালে আগলা হয়ে যায় তখন গর্ভাবস্থা নষ্ট হয়ে যায়। সুতরাং সর্বদা আপনাকে প্লাসেন্টার অবস্থার দিকে নজর রাখতে হবে।
চতুর্থ লক্ষণটি হচ্ছে গর্ভাবস্থায় যৌনিস্রাব। যৌনিস্রাব একটি সাধারণ অবস্থা যখন আপনি গর্ভবতী হন তখন মহিলাদের দ্বারা অনুভূত হয় এবং গর্ভাবস্থার অগ্রগতির সাথে সাথে এটি বৃদ্ধি পায়। সাধারণত গর্ভবতী মহিলার যৌনিস্রাব পরিষ্কার, স্বচ্ছ, সাদা ও গন্ধহীন হয়। তবে আপনি ধীর গন্ধযুক্ত হলুদ বা সবুজ বর্ণের স্রাব লক্ষ্য করেন তবে আর দেরি না করে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাশয়ের প্রদাহের কারণে অস্বাভাবিক স্রাব ঘটতে পারে, যা গর্ভপাতের লক্ষণ। পঞ্চম লক্ষণটি হচ্ছে অনেক পিঠে ব্যথা। গর্ভাবস্থায় পিঠে ব্যথা অনুভব করা সাধারণ, কারণ বেড়ে ওঠা শিশু মেরুদণ্ড এবং পিঠের নিচের অংশে অনেকটা চাপ দেয়। যখন আপনি একের অধিক ব্রণ ধারণ করেন এই অনুভূতিটি আরো খারাপ হয়। এছাড়াও যদি এটি আপনার শরীরের সামনের ভাগ থেকে শুরু করে পিছনের ব্যথা চলে আসে, এটি কোনো ভালো লক্ষণ নয়। আপনার অবিলম্বে ডাক্তারের সাথে দেখা করা উচিত। ষষ্ঠ লক্ষণটি হচ্ছে সকালের অসুস্থতা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। সকালের অসুস্থতা এবং গর্ভাবস্থা পারস্পরিক সম্পর্কযুক্ত। কিছু গর্ভবতী মহিলাদের জন্য সকালের অসুস্থতা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া এইচসিজি স্তর কম হওয়ার কারণে হতে পারে। এটি গর্ভপাতকে নির্দেশ করে। এই পরিস্থিতিতে একজন বিশেষজ্ঞের মতামত চাইবেন এবং শিশুর কোনো ঝুঁকি আছে কিনা তা শনাক্ত করতে হবে। সাত নম্বর লক্ষণটি হচ্ছে ব্রণের গতিবিধি নেই বা নড়াচড়া নেই। আঠারো সপ্তাহের আশেপাশে ব্রণের গতি অনুভূত হয়। বিশেষজ্ঞরা বলেছেন যে এই সময়ের মধ্যে একজন গর্ভবতী মহিলার প্রতি দুই ঘন্টা পর পর প্রায় দশটি লাথির অভিজ্ঞতা অর্জন করা উচিত। ব্রণ যদি সমস্যায় থাকে তবে এই সংখ্যা হ্রাস পায়। সঠিক চিকিৎসার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য এটি একটি স্পষ্ট লক্ষণ। এই সাতটি লক্ষণ ছাড়াও বেশ কিছু লক্ষণ রয়েছে যার মাধ্যমে বুঝতে পারবেন গর্ভের বাচ্চা অসুস্থ। তার মধ্যে অন্যতম হচ্ছে হঠাৎ রক্তে শর্করার মাত্রা হ্রাস পাওয়া, গর্ভাবস্থায় ঘন ঘন জ্বর হওয়া, স্তনের আকারের সংকোচনের পরিমাণ বেড়ে যাওয়া। লক্ষণগুলি যা বোঝায় তাতে মনোযোগ দিন। আপনার সামান্য সন্দেহ থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার উদ্বেগ নিরর্থক হতে পারে, তবে পরে আফসোস করার চেয়ে নিরাপদে থাকা সবসময় ভালো।
আশা করছি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর এই লক্ষণগুলো যদি খুব ভালো করে খেয়াল করেন তাহলে গর্ভের বাচ্চা সুস্থ রাখার জন্য যথেষ্ট। ভিডিওটা দেখে উপকৃত হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।